শিলিগুড়িতে কত্থকের ছন্দে সৃজনের স্বর, মৃত্তিকা নৃত্য কর্মশালায় গুরুকে সম্মান, শিল্পে শ্রদ্ধা। নৃত্যের তালে তালে যেন প্রাণ পেল শিলিগুড়ি। মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের উদ্যোগে এবং ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ি সমিতির সহযোগিতায় গত ২৬ থেকে ২৮শে জুলাই পর্যন্ত কালীবাড়ি চত্বরে আয়োজিত হল এক অনন্য কত্থক নৃত্য কর্মশালা। শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়ি চত্বরে কর্মশালা হয়ে উঠল এক প্রাণবন্ত সাংস্কৃতিক মিলনক্ষেত্র। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন কথক গুরু পার্থসারথী দেবনাথ, যিনি বীরজু মহারাজের শিষ্য। মৃত্তিকার বিশিষ্ট নৃত্যশিল্পী সুজাতা চ্যাটার্জী এবং অয়ন ভট্টাচার্য, আনন্দময়ী কালীবাড়ি সমিতির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস সহ সহ সম্পাদক অলোক রায়, বিশিষ্ট সঞ্চালিকা সোমা দাস সহ আরও অনেকে। নৃত্য শেখার জন্য শহরের বহু শিশু কিশোর শিক্ষার্থী উপস্থিত হয়। সকলেই উৎসাহ এবং নিষ্ঠায় অংশ নেয় এই প্রশিক্ষণে। তাদের পারফরম্যান্সে ফুটে ওঠে ভবিষ্যতের সম্ভাবনা। ২৮শে জুলাই কর্মশালা সমাপ্তি দিনে মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ইনস্টিটিউটের তরফে বিশেষ গুরু সম্মাননা প্রদান করা হয় কথক গুরু পার্থসারথী দেবনাথকে। তার নিপুণ নৃত্য পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল জি বাংলা মিরাক্কেল খ্যাত বাচিক শিল্পী রাহুল মহান্ত। তার অসাধারণ বলার ভঙ্গিমায় অনুষ্ঠান পায় অন্য মাত্রা। উল্লেখযোগ্য পরিবেশনায় অংশ নেয় অগ্নিমিত্রা ভারতনাট্যমে অয়ন ভট্টাচার্য, পুলমা ভট্টাচার্য, যুগল নৃত্য পরিবেশনায় সুজাতা চ্যাটার্জি নৃত্য কোরিওগ্রাফি এবং মৃত্তিকার শিক্ষার্থী ও শিল্পীরা অর্কপ্রভ বিশ্বাস ভজন পরিবেশন করেন। অনুষ্ঠানের মূল ব্যবস্থাপনায় ছিলেন প্রখ্যাত নৃত্যগুরু রুনু ভট্টাচার্যের পুত্রবধূ সুজাতা চ্যাটার্জি, পুত্র অয়ন ভট্টাচার্য এবং কন্যা পুলমা ভট্টাচার্য। তাদের পারিবারিক ঐতিহ্য ও শিল্পনিষ্ঠা এই আয়োজনকে করেছে আরও তাৎপর্যপূর্ণ। প্রশংসিত আয়োজন, প্রশংসিত সঞ্চালনা, এই সৃজনশীল আয়োজনের প্রশংসা করেন অভিভাবকরা। তারা বলেন, শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে নতুন প্রজন্মের মধ্যে সংস্কার ও সুস্থ রুচির বিকাশ ঘটাতে মৃত্তিকা ডান্স ইনস্টিটিউট যে উদ্যোগ নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করে সকলের প্রশংসা কুড়িয়েছেন বিশিষ্ট সঞ্চালিকা সোমা দাস। অনুষ্ঠানে উপস্থিত থেকে এই আয়োজনকে উৎসাহিত করেন আনন্দময়ী কালীবাড়ির সমিতির সদস্যরা। তাদের সহায়তা ও আন্তরিক সহযোগিতাই এই কর্মশালাকে করেছে সার্থক ও সফল। তবে বিশেষভাবে উল্লেখ করার বিষয় হল, এই কত্থক নৃত্যশিল্পী পার্থসারথী দেবনাথ কলকাতা থেকে মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের ডাকে সাড়া দিয়ে ৩ মাস পর পর কর্মশালায় অংশ নেবেন, অর্থাৎ প্রশিক্ষণার্থীদের তিনি প্রশিক্ষণ দেবেন বলে জানা গেছে।
ধরেছেন তার বিভিন্ন ধরের মধ্য দিয়ে, তার বিভিন্ন সংযোগের মধ্য দিয়ে, সংলাপের মধ্য দিয়ে। তিনি পার্থ সারথী দেবনাথ আমাদের ডাকে, যিনি এই আজকের এই কালীবাড়ি প্রাঙ্গণে সুন্দরভাবে আমাদের এই সুস্থ অনুষ্ঠানকে আরো বর্ণময় আলোকময় করে তুলেছেন।
1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 5 6 7, 1 2 3 4 5 6 7, 3 4 5 4 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 3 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 1 2 3 4 5 6 7।
যাব যাব তাই মেঘ বলেছে যাব।
রইলাম। প্রদীপ প্রজ্বলিত হচ্ছে, একটু করতালি হোক। মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স গ্রুপ অর্থাৎ আন্তর্জাতিক মৃত্তিকা নৃত্য সংস্থার আয়োজনে 26, 27 এবং 28 যে কর্মশালার আয়োজন করা হয়েছিল, আজকের সন্ধ্যার সন্ধিক্ষণে আমরা সুন্দর একটি অনুষ্ঠানের শুভ সূচনা করছি।
খুব সুন্দর একটি মুহূর্তের সাক্ষী আমরা সকলে রয়ে গেলাম।
করতালি হয়ে যাক, যারা রয়েছে সকলে মিলে একটু করতালির মধ্য দিয়ে সুন্দর সন্ধ্যার সন্ধিক্ষণের শুভ সূচনা করি। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তুমি ভালো। আর আনন্দময়ী কালীবাড়িতে মায়ের এই অঙ্গনে আজকের সুন্দর
এক্সাম দিতে আমার খুব ভালো লেগেছে। আরও ভালো হতো সবাই যদি আসতো, আরও ভালো লাগতো। ঠিক আছে, অনেক প্রবলেমে আসতে পারেনি সবাই, কিন্তু চেষ্টা করব যাতে যে যখন আমি আসবো তখন যেন সবাই ক্লাসে উপস্থিত থাকে, এই আশাই রাখবো আমি।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করব যার জন্য, অর্থাৎ শ্রী পার্থ সারথী দেবনাথ মহাশয়, যিনি সুদূর কলকাতা থেকে এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে, মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স গ্রুপের ডাকে সাড়া দিয়ে। তিনিও বিরজু মহারাজের একজন সুযোগ্য শিষ্য। তার সুন্দর মুদ্রার মধ্য দিয়ে, তার কত্থকের বিভিন্ন পরিণয়ের মধ্য দিয়ে আমরা কিন্তু একেবারে রপ্ত হয়েছি। তো আজকে সেই সন্ধিক্ষণে তাকেও ধন্যবাদ জানাবো। তবে তার আগে আমরা একটু উদ্বোধনী
এইভাবে যাতে এগিয়ে চলুক, ছোট ছোট বাচ্চারা এবং যারা যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে মৃত্তিকার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
ইতিবাচক ভাবনা ছড়িয়ে পড়ুক, আর তার শুরুটা হয় শিশু বয়স থেকে, অর্থাৎ বাচ্চাদের মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মকে খুঁজে পাওয়ার প্রয়াস, তার একটি নাম মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপ। এবার বলি আমাদের প্রিয় অয়নদা যিনি রয়েছেন, তিনি এমিউজ ভাতখান্ড ইউনিভার্সিটি লখনৌ, কত্থক ভরতনাট্যম এবং এমিউজ বিভিন্ন কলা কেন্দ্রের চণ্ডীগড় ইউনিভার্সিটি, যিনি এক্সামিনার পদে বিভিন্ন জায়গায় তার সংযুক্তিকরণ রয়েছে, তিনি একজন স্টেজ পারফরম্যান্স এবং তার সাথে তিনি একজন stage choreographer, dance Bangla dance choreographer এবং তার সাথে তিনি তার ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রজেক্টগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেমন থাইল্যান্ড, উড়িষ্যা, গোয়া এবং নেপাল, ভুটান, অর্থাৎ উত্তর পূর্ব থেকে উত্তর দক্ষিণ সমস্ত দিকেই তাদের পদচারণা, নৃত্যের ছন্দ কিন্তু মেলে ধরেছেন। এবার আসি শ্রীমতী সুজাতা চ্যাটার্জি, যিনি প্রিন্সিপাল ইন্টারন্যাশনাল মৃত্তিকা ইনস্টিটিউট, যিনিও কিন্তু একজন শিষ্যা গুরু শ্রীমতী তনুশ্রী শঙ্করের এবং তার সাথে বিরজু মহারাজের, যার পারফরমেন্সের কথা না বললেই নয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেক্ষাপটে আমরা এই নৃত্যশিল্পীকে শহর শিলিগুড়িকে নিয়ে গর্বিত হতে দেখেছি। একটু করতালি হোক, কারণ সত্যি এই দুই নৃত্যশিল্পী।
নমস্কার, আমি পার্থসারথী দেবনাথ, একজন কত্থক নৃত্যশিল্পী। মৃত্তিকা আন্তর্জাতিক নৃত্য সংস্থা থেকে একটি কত্থক নৃত্যের কর্মশালার আয়োজন করা হয়েছিল। গুরু রুনু ভট্টাচার্যের সুপুত্র এবং পুত্রবধূ অয়ন ভট্টাচার্য এবং সুজাতা ভট্টাচার্য, তারা যে 3 দিনের কত্থক নৃত্যের কর্মশালা আয়োজন করেছিল, সেখানে ছোট ছোট বাচ্চারা, বড়রা সবাই তাদের পারফরমেন্স করেছে, খুব ভালো করেছে। 3 দিন ওদেরকে আমি খুব ভালো করে শিখিয়েছি, ওরাও চেষ্টা করেছে খুব ভালোভাবে করবার। এবং লাস্ট দিন আমাদের প্রোগ্রাম হয়েছে, সেই যা শিখিয়েছি আমি এই 3 দিনে, তারা সেই পারফরমেন্সটা করেছে এবং আমারও নিজেরও পারফরমেন্স ছিল। তার জন্য মায়েরা খুব খুশি, ভীষণ খুশি, তাই আমিও খুব খুশি। আর একটা গুড নিউজ আপনাদেরকে দেব, আমি খুব শীঘ্রই আবার আসতে চলেছি মৃত্তিকাতে, ক্লাসের মাধ্যমে, ওয়ার্কশপ নয়, ক্লাসের মাধ্যমে। সেই ক্লাসটি হবে মাসে শনি এবং রবি, এই দুদিন আমি আপনাদের সাথে থাকব। আপনারা ডিটেলসে জানতে চাইলে মৃত্তিকাতে যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, নমস্কার।
বলেছে যাব।